আমার কোনো মাস্তান দরকার নাই, লাঠির দরকার নেই, বন্দুকের দরকার নাই, কারণ আমি নিজেই জানি আমার চেয়ে বড় মাস্তান কেউ নাই। আমার বহুত বুকের ভিতরে বহুত সাহস আছে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো বরাবরের মতো আমাদের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমাদের আজকের এই ভিডিওতে দেখতে পারবেন আওয়ামী লীগ বিএনপির নেতাদের ভাইরাল কিছু ডায়লগ। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
10টা হুন্ডা, 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
বাংলাদেশের নেতাগুলো যেভাবে ডায়লগ দিয়েছে যা ছিল পুরাই আগুন। আমরা প্রথমে শুনে নিব ওবায়দুল কাদেরের ডায়লগ। ওবায়দুল কাদেরের ডায়লগটি ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে আঙ্গুল চুষবো।
ফখরুল সাহেব, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাবো।
এরপর রয়েছে অন্য একটি নেতার ভাইরাল ডায়লগ, যেটি সাংবাদিকের মাধ্যমে বেশ জনপ্রিয়তা লাভ করেছে।
আমার ঘরে একটা পিস্তল আছে, লাইসেন্স করা পিস্তল, 6টা গুলি আছে। ওই 6টা গুলি যতক্ষণ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমার ঘরে পুলিশকে ঢুকতে দিব না। আর এত সোজা না।
যাই হোক গাইস, এরপর রয়েছে শেখ হাসিনার ভাইরাল ডায়লগ।
10টা হুন্ডা, 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
এরপর রয়েছে নেতাদের দলের ভাইরাল ডায়লগ একটি মহিলার, যে ডায়লগ শুনে রীতিমতো অবাক সবাই।
এইবার আমাদের হবে আর একটা মুক্তিযুদ্ধ। আমরা আর একটা মুক্তিযুদ্ধের ডাক দিচ্ছি আমার প্রিয় ভাই ও বোনেরা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলে খেলা হবে, আসেন খেলি। আপনারা খেলার জন্য প্রস্তুত? আপনারা খেলেন অন্ধকারে।
আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।